প্রকৃতি আমাদের দেয় রূপ, রস, গন্ধ আর অনন্য সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক বাস্তবতা। এমন কিছু প্রাণী আছে যেগুলো দেখতে অপূর্ব, কিন্তু এক ছোঁয়াতেই জীবন কেড়ে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি প্রাণীর কথা যারা ভয়ংকর সুন্দর, যাদের দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়, কিন্তু একবার ভুল করলেই হতে পারে মরণ ফাঁদ। তাহলে চলুন আজ আমরা ডুব দেই প্রকৃতির এই নিষ্ঠুর সৌন্দর্যের জগতে। প্রথমে রয়েছে কোন স্নেল। ছোট, রঙিন আর দেখতে একেবারে শেল বা ঝিনুকের মতো এই প্রাণীটির নাম কোন স্নেল। এটিকে দেখলে আপনি ভাববেন কি সুন্দর একটা শেল, তুলে নিয়ে ঘরে রেখে দেব। কিন্তু সাবধান, এর ভেতরে আছে বিষাক্ত হারপুনের মতো দাঁত, যা দিয়ে এটি মুহূর্তেই মানুষের দেহে বিষ প্রবেশ করাতে পারে। এই বিষ এতটাই শক্তিশালী যে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল এটি কামড় দেওয়ার সময় কোনো ব্যথা হয় না, যেন মৃত্যু এখানে নিঃশব্দ। দ্বিতীয়তে রয়েছে স্টোনফিশ। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে পরিচিত স্টোনফিশ। এটি দেখতে পাথরের মতো, তাই সহজে চেনাও যায় না। সমুদ্রের নিচে পাথরের মতো পড়ে থাকে, আর কেউ যদি হঠাৎ এর উপর পা রাখে, ব্যাস এক সেকেন্ডের মধ্যে বিষ শরীরে ছড়িয়ে পড়ে। এর বিষ এতটাই তীব্র যে হার্ট অ্যাটাক, পক্ষাঘাত বা মৃত্যু ঘটাতে পারে। অথচ দেখলে মনে হবে স্রেফ একটা নিরস পাথর। নাম্বার ৩-এ রয়েছে সিটসি ফ্লাই। এই ছোট্ট মাছি আফ্রিকার এক আতঙ্ক। সিটসি ফ্লাই দেখতে একেবারে সাধারণ, কিন্তু এটি মানুষের শরীরে ট্রিপানোসোমা নামক পরজীবী প্রবেশ করায়, যা থেকে হয় স্লিপিং সিকনেস। আক্রান্ত ব্যক্তি ধীরে ধীরে ঘুমিয়ে পড়েন আর শেষে চলে যান চিরনিদ্রায়। প্রতি বছর এই মাছের কামড়ে হাজার হাজার মানুষ আক্রান্ত হন। ভয়ঙ্কর হলেও এর রূপ কিন্তু সাধারণ মাছের থেকে খানিকটা চকচকে ও নিখুঁত, সেজন্যই এটি এ তালিকায়। নাম্বার ৪-এ রয়েছে বক্স জেলিফিশ। সমুদ্রের জেলির মতো স্বচ্ছ আর শান্ত এই প্রাণীটি বক্স জেলিফিশ। দেখতে যেমন সুন্দর, এর বিষও তেমনই মারাত্মক। এদের স্পর্শকগুলোতে রয়েছে হাজার হাজার বিষাক্ত স্টিং, যা একসঙ্গে শরীরে ঢুকলে তাৎক্ষণিকভাবে হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে। আশ্চর্যজনকভাবে কিছু প্রজাতির বক্স জেলিফিশ এতটাই স্বচ্ছ যে পানিতে প্রায় অদৃশ্য হয়ে যায়, আর সেই কারণে এটি আরও ভয়ঙ্কর। একে সাইলেন্ট কিলারও বলা হয়।
নাম্বার 5-এ রয়েছে গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। ছোট্ট এই ব্যাঙটি দেখতে একেবারে গ্লসি গোল্ডেন রঙের, যেন কোনো গহনা। কিন্তু এটা হলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত উভচর প্রাণী। একটিমাত্র ব্যাঙে এতটা বিষ থাকে যা দিয়ে প্রায় 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে হত্যা করা সম্ভব। কলম্বিয়ার আদিবাসীরা এই ব্যাঙের ত্বক থেকে বিষ নিয়ে তীরের মাথায় মাখায়, এই জন্য এর নাম ডার্ট ফ্রগ। কতটা বিপজ্জনক চিন্তা করুন, কিন্তু একবার দেখলে চোখ সরানো যায় না, এতটাই মায়াবী রং আর আকার। বন্ধুরা, আজ আমরা যেসব প্রাণীর কথা জানলাম তারা সবাই প্রমাণ করে যে সৌন্দর্য সবসময় নিরীহ নয়। প্রকৃতি যেমন মমতাময়ী, তেমনি হতে পারে নির্মম। এই প্রাণীগুলোর রূপ আমাদের মুগ্ধ করলেও তাদের ছোঁয়া হতে পারে জীবনঘাতী। আপনার মতে আজকের তালিকায় সবচেয়ে ভয়ংকর সুন্দর প্রাণী কোনটি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন আরও অজানা, রোমাঞ্চকর আর শিক্ষণীয় কন্টেন্ট নিয়ে আমরা আসছি খুব শিগগিরই। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।